হেই হ্যালো গেমার্স, কি খবর তোমাদের, কেমন আছো তোমরা? তো বরাবর মতো নতুন একটি প্যানেলের ভিডিও নিয়ে চলে আসলাম আমরা। এখানে যাদের ফোন রুট নেই তাদের জন্য আজকের এই ভিডিওটা। তোমরা চাইলে তোমাদের ফোনে ইজিলি মোড মেনু চালাতে পারবা, তোমাদের ফোনে কোনো সমস্যা হবে না এবং তোমাদের ফোনে কোনো চেঞ্জও করা লাগবে না, আবার তোমাদের ফোনে রুটও করা লাগবে না, ইজিলি তোমরা চালাতে পারবা। এটা ব্যবহার করার জন্য তোমাদের কোনো থার্ড পার্টি অ্যাপ ইউজ করার কোনো প্রয়োজন নাই। তোমরা ইজিলি ফ্রি ফায়ার ম্যাক্সটা ইনস্টল করবা আর ইজিলি গেম প্লে করতে পারবা, কোনো সমস্যা হবে না। এটার মধ্যে ফাংশন থাকবে স্নাইপার এমবট, মানে স্নাইপারটা গুলি দিলে অটোমেটিক হেড লাগবে। আবার যে কোনো গানের এমবট, সব গানের এমবট থাকবে। আর লোকেশন হবে ESP location, তোমরা চাইলে ইজিলি এনিমিকে লোকেট করতে পারবা। কিন্তু ওইটা শুধুমাত্র মজা করার জন্য তোমরা 20 থেকে 40টা ম্যাচ ইজিলি খেলতে পারবা, কোনো সমস্যা হবে না। কিন্তু তোমরা যদি বেশি দেরিতে ওইটা ডাউনলোড করো তাহলে কিন্তু সমস্যা হতে পারে। এটা কিন্তু 24 ঘন্টা পর পরই পেজ হয়ে যায়, বেশিরভাগ সময় 24 ঘন্টা টিকে থাকে। তোমরা যখন এটা রিলিজ হবে 24 ঘন্টার ভিতরে খেলবা, কোনো সমস্যা হবে না, কিন্তু 24 ঘন্টা পরে খেললে আইডিতে সমস্যা হতে পারে। আর এটা ইউজ করার জন্য তোমরা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকো, এখানে আমি আপডেট দিয়ে দিব এটা কবে রিলিজ হবে। এখনও কিন্তু এটা রিলিজ হয় না নতুন ভার্সনটা, আগের ভার্সনটা প্যাচ হয়ে গেছে, তার জন্য নতুন ভার্সন এখন আপডেটের কাজ চলতেছে, ওইটা এখনও রিলিজ হয় না। যখন রিলিজ হবে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে দিব এবং ওইখানে আমি ডিরেক্টলি এটার ফাইল আপলোড করে দেবো, তোমরা চাইলে ওইখান থেকে ইজিলি ডাউনলোড করতে পারবা কোনো সমস্যা ছাড়াই। তাই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকো। আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে দিয়ে রাখবো, ওইখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকো। আর তোমরা যারা antiban panel চালাতে চাও, তোমাদের মেন আইডিতে প্যানেল ইউজ করতে চাও, তাহলে অবশ্যই তোমাদের ফোনটাকে রুট করতে হবে। রুট করলে একমাত্র তোমরা মেন আইডিতে প্যানেল লাগাই খেলতে পারবা, তোমাদের আইডিতে কোনো প্রকার সমস্যা হবে না। তোমরা যারা যারা রুট করতে চাও তোমরা আমার আগের ভিডিওটা দেখতে পারো, ওইখানে আমি সব কিছু A to Z বলে দিছি কীভাবে রুট করবা এবং রুট করলে কি হবে, কোনো সমস্যা হবে নাকি না, সব কিছু আমার আগের ভিডিওতে বলা আছে, ওইটা দেখলেই তোমরা বুঝতে পারবা। আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সবাইকে জানাই আল্লাহ হাফেজ।